সিয়াম অভিনীত জঙ্গলি সিনেমার নতুন লুক ফেসবুকে পোস্ট করেন অভিনেতা সিয়াম আহমেদ। এর আগে আরেকটি লুক প্রকাশিত হয়েছিল, সেখানে সিয়ামকে দেখা গিয়েছিল মুখ ভর্তি লম্বা দাড়ি গোঁফ, উস্কো খুস্কো চুলে। এবারে একেবারে ছিমছাম লুকে হাজির হয়েছেন তিনি। নতুন এই লুক নিজের ফেসবুকে প্রকাশ করে সিয়াম লিখেছেন, আমি আছি জনির সাথে। জঙ্গলির সাথে পরিচয় হলো তো ঠিকই, এবারে জনির সাথে পরিচিত হওয়ার পালা। ছবি সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে সিয়ামকে দ্বৈত চরিত্রে দেখা যাবে। সেই চরিত্র সম্পর্কে ধারণা দিতে নতুন লুক প্রকাশ হয়েছে। জঙ্গলি প্রসঙ্গে সিয়াম জানিয়েছেন, ছবিটির চরিত্র হয়ে উঠতে তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। চরিত্রটি নিজের ভীষণ ভালোবাসার বলেই এমন ত্যাগ স্বীকার করেছেন বলেও জানান এই তারকা। আগামী ঈদ উল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি। এদিকে নতুন লুকের পর মুক্তি পেল সিনেমাটির প্রথম গান জনম জনম। রোমান্টিক ঘরানার এ গানে অভিনেতা সিয়ামের সঙ্গে জুটি গড়েছেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। এরই মধ্যে গানটিতে সিয়াম দিঘির অসাধারণ রসায়ন মন জয় করতে শুরু করেছে ভক্তদের। জনম জনম গানের কথা ও সুর করেছেন অসংখ্য কালজয়ী গানের স্রষ্টা প্রিন্স মাহমুদ। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খান ও আতিয়া আনিশা। এই ছবিতে সিয়ামের বিপরীতে প্রার্থনা ফারদিন দিঘি ছাড়া অভিনয় করেছেন শবনম বুবলি।